আর ওনার লাগবে হচ্ছে এই যে পিটিশন অফ আপিল। এটা হচ্ছে সাত নম্বর পদক্ষেপ, যেটা শুধু তার জন্য প্রযোজ্য। এখন এই পিটিশন অফ আপিল আমরা তৈরি করছি, এই যে দুইশো তিপ্পান্ন আর কি পেজ। এটা গুছায় রাখার কারণই হলো যে জজ সাহেবকে আমি দেখানো, অত পেজে দেখেন এই, অত পেজে দেখেন এই, এগুলো তো সব আমাদের পড়তে হয়।
পড়ে জানতে হবে।
এই যে এই এইটা প্রশ্নে আসবে যে লেখা থাকবে যে হানিফ হাওলাদার, উদাহরণস্বরূপ বলছি, পিরোজপুর বা বরিশালের হানিফ হাওলাদার তিনশো দুই ধারার মামলায় সাজাপ্রাপ্ত হইয়াছে। এটা হচ্ছে কোন কোন কোর্ট দিছে? Judgment order sentence pass by the court of learned additional session judge. Session judge, additional session জাজের একই পাওয়ার। তো উনি সাজা দিছে যাবজ্জীবন কারাদণ্ড তিনশো দুই ধারার। বলবে যে আপনি আপনার মক্কেল আপনার কাছে আসছে হানিফ হাওলাদারের পক্ষে, সে তো জেলে, কিন্তু তার প্রতিনিধি কেউ আসছে, তার ভাই হতে পারে, ছেলে হতে পারে, আত্মীয় স্বজন কেউ হতে পারে, যে উকিল সাহেব আমার এটা আপিল করে দেন। বলবে যে আপনি একটা মেমো অফ আপিল তৈরি করেন।
Interval.
এই প্রশ্ন এটা লিখতে হবে। মানে হাইকোর্টের পরীক্ষাটা মূলত কিন্তু ড্রাফটিং বেস, হাইকোর্টে কোনো সংজ্ঞাও থাকে না। চারশো দশ ধারা, এই যে চারশো আটে হয় সেশন জাজে, ম্যাজিস্ট্রেট ট্রাই দিল দুই বছর তিন বছরের সাজা, এলে কিন্তু আসবে কোশ্চেনে। এই হচ্ছে আপিল। এই আপিলের ফরম্যাটটা আমি দেব, আমার আসলে ভুল হয়ে গেছে, কালকে আমি ফটোকপি কয়টা করাইলে পরে গতকালকে।
স্যার এটার আমি আপনি অনুমতি দিলে আমি একটা ছবি তুলে নিতে পারি।
না না কোনো সমস্যা নাই, ছবি তুলে নিতে কোনো সমস্যা নাই, ছবি নিয়ে যদি প্রিন্ট করে নিতে পারেন, কিন্তু জিনিসটা অনেক বড়, আপনি কিন্তু এত বড় করে লিখতে পারবেন না।
ছবি নিয়ে ছবি নিয়ে মানে কিন্তু একটু পড়ে নিলাম।
হ্যাঁ পড়ে নেওয়াটা ঠিক আছে, না পড়ে নিয়ে এটার একেবারে জিস্ট কথাটা লিখতে হবে। হ্যাঁ এই যে এই যে সাবমিশন, এই সাবমিশনগুলো না লিখে শুধু ডাইরেক্ট গ্রাউন্ডসে চলে আসা যায়, ওই কারণ সাবমিশন আর গ্রাউন্ডস একবার সেম।
চলে আসা যাবে। এই যে
ওই সাবমিশন এই যেমন আমি এখানে গ্রাউন্ড নিচ্ছি কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গ্রাউন্ড নিচ্ছি। আপনার পরীক্ষার হলে আপনি দুইটা তিনটা গ্রাউন্ড নেবেন, আর এই কথাগুলো সংক্ষিপ্ত করে নেবেন।
দুইটা গ্রাউন্ড।
Zero.
দেখেন আপনি ছবিগুলো আগে তুলে নেন তাহলে। এই এই দুইশো তিপ্পান্ন পেজ থেকে এটা আপনি পড়লে পরে বুঝবেন, কাহিনী তো সংক্ষেপে বললামই। এরকম একটা ড্রাফটিং আসবেই। হ্যাঁ, এই যে দুইশো তিপ্পান্ন থেকে দুইশো চুয়াত্তর আপনি লিখতে গেলে এতটুকু লেখা অসম্ভব, প্রায় বিশ পাতা একুশ পাতা।
এত লেখা যাবে না।
না, এটা আপনার তিন চার পাতা, দুই তিন পাতা চার পাতার মধ্যে শেষ করতে হবে। কিন্তু এই কজ টাইটেলটা, প্রেয়ার পোর্শনটা আর গ্রাউন্ডসটা, মানে এটা তিনটা ভাগে যদি আমি ভাগ করি, cause title to Mister Justice, এটা আপনি পড়ে দেখবেন, এটা প্রথম পার্ট। কেসের কাহিনী যত সংক্ষেপে লেখা যায় ওটা ওটা এক্সামিনাররা দেখে না। কেসের কাহিনী যে এই ঘটনা ঘটছে এটা যত সংক্ষেপে লেখা যায়। হ্যাঁ, আর এখানে কোনো, যেহেতু এটা এটার সাথে শুধু একটা রায় যাবে, বেল পিটিশনের সাথে যাবে সব,
বেল পিটিশনের সব যাবে কিন্তু
সাক্ষী এফআইআর থেকে শুরু করে সাক্ষী যতটুক যাওয়া যায়। বেল পিটিশনে তো মামলা তো জজ কোর্টে রায় হয়েছে এক সপ্তাহ আগে, এখন তো আমার আমি মনে করছি যে আসামি জামিন পাওয়া দরকার high court থেকে। জজ সাহেবকে যদি আমি বোঝাইতে পারি, এমন হয়েছে যে যাবজ্জীবন কারাদণ্ড, প্রথম দিন আপিল অ্যাডমিশনের সময় জামিন দিয়ে দিছে, তখন ওই সার্টিফিকেট কপিগুলো সবগুলো লাগে, তো সেটা আপনি ওইটা ভিন্ন চ্যাপ্টার, ওইদিকে আপনি গেলে প্যাচ লাগবে।
জি স্যার,
আপনি মেমো অফ আপিল চারশো দশ ধারায় তিনশো দুইয়ের মার্ডার কেসের একটা memo of appeal, memo of appeal মানে আপিলের আর্জি হাইকোর্টে দাখিল করতেছেন আপনি, আপনার মক এভাবেই লেখা থাকবে যে হানিফ হাওলাদার একজন খুনের আসামি, সে তিনশো দুই ধারায় সাজাপ্রাপ্ত হয়েছে।
আপনি আর
এখন এটা আপনি একটা এই যে প্রথম দেখবে যে চারশো দশ লেখছেন কিনা, তারপরে দেখবে যে এই এক নজর দেখলে পরে বলবে যে কজ টাইটেলটা ঠিক মতো লেখছেন কিনা, কজ টাইটেলটা লিখতেই হবে। তারপরে এই যে এই পর্যন্ত টু মিস্টার জাস্টিস পর্যন্ত লেখা কেসের খুব সংক্ষেপে কেসের বর্ণনাটা, এই যে এখানে যেমন কেসের বর্ণনা আছে,
অনেকগুলো
হ্যাঁ অনেক বড় করে, কিন্তু এত বড় করে দেওয়া কোনোভাবেই সমান, একুশ পাতা টাইপ, তার মানে হাতে লিখলে এটা হবে তিরিশ পাতা, এটা কি সম্ভব?
তিরিশ পাতা একটা লিখতে গেলে শেষ হয়ে যাবে, সম্ভব হবে।
আপনি এটা ছবি নেন, পরে আমি আপনাকে এটা বোঝাই দিয়ে বলে দিই, দিয়ে তারপরে আজকের মতো শেষ করি।